Toyota Avanza 2009-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, আপনার ব্ল্যাক কালারের গাড়ি, অরিজিনাল কালার আছে, টাচ আপ করা হয়েছে, হেডলাইটটা অরিজিনাল গাড়ির সাথে, গ্রিলটা অরিজিনাল এবং দুইটা বিগো বাম্পার ইনস্টল করা আছে সামনে এবং পিছনে। জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনের গাড়িটা আছে, সামনের এবং পিছনের এবং সাইড গ্লাসগুলো প্রত্যেকটা গ্লাস অরিজিনাল অবস্থায় আছে, কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই বাবু ভাই, আইসা চেক করে দেখে নিবে, কোনো সমস্যা নাই। আর হচ্ছে আপনার মানে একদম স্ট্রেট বডি, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, কোনো হিটিং ইস্যু নাই এবং বডি কিট সহকারে কিন্তু বাবু ভাই, চারপাশে বডি কিট লাগানো আছে এবং টায়ার রিমের যে কন্ডিশন, এক বছর অনায়াসে ইউজ করতে পারবে, কোনো সমস্যা নাই।
জি,
টায়ার রিম চারটা টায়ার রিমই একই অবস্থায় আছে এবং বেজ ইন্টেরিয়রের গাড়ি, 7 সিটারের গাড়ি, 1500 সিসির গাড়ি এবং ট্যাক্সটা হচ্ছে আপনার 25,000 টাকা ট্যাক্স এবং বেজ ইন্টেরিয়র এবং 7 সিটার গাড়ি, ডুয়েল এসি কিন্তু বাবু ভাই।
ট্যাক্সও তো ভাই কম। জি জি,
এই দেখেন ডুয়েল এসি, এর পিছনে এসি আছে কিন্তু, বেজ ইন্টেরিয়র 7 সিটারের গাড়ি, টয়োটা অ্যাভেঞ্জা 2009-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন এবং ব্যাকলাইটগুলো দেখা অরিজিনাল, এসি একদম হাই স্কুল।
বেজ ইন্টেরিয়র 7 সিটের গাড়ি, একদম অসাধারণ। জি, এসি একদম আইস কুল।
আপনার পিছনে যে 60 লিটার সিলিন্ডার করা আছে, মানে আপনার ফ্যামিলি ইউজের জন্য বেস্ট একটা গাড়ি।
জি,
শীত চলে আসছে, যারা কক্সবাজার, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, সিলেট ঘুরতে যেতে চান, ফ্যামিলি ইউজের জন্য বেস্ট একটা গাড়ি হতে পারে এই অ্যাভেঞ্জা গাড়িটি, সিএনজি সহকারে।
এবং সিএনজি সহ।
এবং তেলে এবং সিএনজিতে মাইলেজ আপনি 10 থেকে 12 কিলোমিটার পার লিটারে পাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আর প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল ভাই, এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এই অরিজিনাল লোগো দেওয়া আছে এবং বডি কিটটা কিন্তু পুরো গাড়িতে করা এবং চারটা টায়ারই অ্যাজ it is কন্ডিশনে আছে।
জি জি
বেজ ইন্টেরিয়রের গাড়ি, প্যাডগুলো দেখেন একদম একদম ফ্রেশ, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, একদম অসাধারণ।
জি, ডোরপেটগুলো একদম অসাধারণ।
মডেল হচ্ছে 2010 রেজিস্ট্রেশন, 2009 রেজিস্ট্রেশন হচ্ছে 2010-এ ভাই, 9-এর মডেল, হ্যাঁ 9-এর মডেল, 2010 registration, beige interior গাড়ি, AC, engine, gear, suspension check করে নেবে, আমি তো বললাম ভাইয়া চেক করে নেবে, কোনো সমস্যা নেই।
9-এর মডেল এটা, 9-এর model, beige interior, এসি একদম আইস কুল। এ হচ্ছে ইঞ্জিন রুম।
হ্যাঁ, এ হচ্ছে ইঞ্জিন রুম। আর অ্যাভেঞ্জা গাড়ির ইঞ্জিন এত ফ্রেশ দেখেন, একটু কোথাও কোনো মোবিল বা তেল গামা নাই কিন্তু, এগুলো কিন্তু ঘামা টামা থাকে।
জি জি,
আর ইঞ্জিন, চেসিসের যে অবস্থা, চেসিস, মার্সেল, সাসপেনশন, বনাট, এগুলো গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে, গ্রিলটা অরিজিনাল, চেক করে নেবেন, কোনো সমস্যা নাই বাবু ভাই।
এরপরও আপনারা চেক করে নেবেন।
এবং লাইট দুটাই কিন্তু অরিজিনাল গাড়ির সাথে বাবু ভাই। আর এটার মডেল হচ্ছে 2009, রেজিস্ট্রেশন 2010-এ। আর এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি ভাইয়া 14 লাখের নিচে, 14 লাখের আগে অ্যাড দিয়েছিলাম কিন্তু 14 লাখের নিচে 13,90,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
2/E Monipuri Para, Sangsad Avenue, Tejgaon, Dhaka, HB car selection limited. আর আমার মোবাইল নাম্বার হচ্ছে 01707923987। আর আমাদের লোকেশনটা হচ্ছে বিজয় সরণি মেট্রো স্টেশন থেকে ফার্ম গেটের দিকে যেতে হাতের কর্নারে, সিগন্যালের কর্নারে, জিয়া উদ্যান সিগন্যালের কর্নারে হচ্ছে হাতিল ফার্নিচারের বিল্ডিং এবং পার্ক টাউন চাইনিজ, এই দুটোর মাঝামাঝি গলিতে আমাদের HB car selection limited.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।